আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ অপেক্ষার পর আবারও শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। ঢাকা শহরে যানজটের ভোগান্তি কমাতে দুই হাজার নয় সালে এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। দুই হাজার এগারো সালে এই প্রকল্প অনুমোদন পায়। দুই হাজার সতেরো সালে প্রকল্পের প্রাথমিক কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিমানবন্দরের কাওলা থেকে ফার্মগেট পর্যন্ত এগারো কিলোমিটার অংশ চালু করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রকল্পের বর্তমান অগ্রগতি প্রায় পঁচাত্তর শতাংশ। নানা সমস্যায় ধুঁকতে থাকা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের মেয়াদ আগামী জুন পর্যন্ত থাকলেও তা আবারও বাড়ানো হতে পারে। কেননা গত নয় মাসেরও বেশি সময় ধরে প্রকল্পের কাজ বন্ধ থাকায় নির্ধারিত সময়ে কাজ শেষ হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এ প্রকল্পের মোট একত্রিশটি র্যাম্পের দৈর্ঘ্য সাতাশ কিলোমিটার। মূল এক্সপ্রেসওয়ের বিশ কিলোমিটার ও র্যাম্পের দৈর্ঘ্য মিলিয়ে প্রকল্পটি দাঁড়িয়েছে প্রায় সাতচল্লিশ কিলোমিটার। মূল প্রকল্পের চেয়ে র্যাম্পের দৈর্ঘ্যই বেশি। প্রকল্পে সাধারণ উদ্যোক্তা বা নির্মাতা প্রতিষ্ঠান পুরো টাকা বিনিয়োগ করে। তবে এ প্রকল্পে Bangladesh সরকার দুই হাজার চারশো তেরো কোটি টাকা বিনিয়োগ করছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের দর্শন থাকে একটি শহরকে বাইপাস করা অথবা দুটো বড় শহরের মধ্যে দূরত্ব কমানো, যাতে দ্রুত এক শহর থেকে অন্য শহরে যাতায়াত করা যায়। এটা নিচে সড়ক বা উড়াল পথ দুভাবেই ব্যবহার করা যায়। ঢাকায় আমরা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখছি, এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি প্রকল্পের আওতায় বাস্তবায়ন কাজ চলছে। এই ধরনের প্রকল্পের উদ্দেশ্যই থাকে টোল কালেকশন করা। সেই বিবেচনায় তারা এক্সপ্রেসওয়ের দর্শন না মেনে ইচ্ছামতো র্যাম্পের জাল ছড়িয়েছে। যদিও এটার ভালো খারাপ দুটি দিকই আছে। ফিজিবিলিটি স্টাডি রিপোর্ট অনুযায়ী প্রকল্পটি তিন থেকে সাড়ে তিন বছরে বাস্তবায়ন হওয়ার কথা ছিল, কিন্তু তা পনেরো বছরেও বাস্তবায়ন হয়নি। এজন্য নির্মাতা প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা না থাকা বড় কারণ। এটাও দায়িত্বপ্রাপ্ত সংস্থার ব্যর্থতা, কেননা তাদের দায়িত্ব ছিল উপযুক্ত প্রতিষ্ঠান খুঁজে বের করা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের আর্থিক জটিলতা এবার নিরসন হয়েছে। আমরা আশা করছি শুধুমাত্র এই হাতিরঝিল এলাকায় কাজের সীমাবদ্ধতা না রেখে আরও বিভিন্ন জায়গায় দ্রুত কাজ শুরু করা হয়।
এবং আগামী বছরের মধ্যে পুরো অংশ চালু করা সম্ভব হয়। এই প্রকল্পটি নিয়ে কারিগরি অনেক বিতর্ক রয়েছে। এরপরও নগরবাসী এই প্রকল্প বাস্তবায়নে খুশি। তাতে বোঝা যায় প্রকল্প থেকে অনেক সুবিধা মিলছে। পাঁচ আগস্টের পর কিছুদিন এক্সপ্রেসওয়েতে যান চলাচল বন্ধ ছিল এবং টোল আদায় বন্ধের মতো ঘটনাও ঘটেছে। তখন নগরবাসীর পক্ষ থেকে পথটি খুলে দেওয়ার জন্য জোর দাবি উঠেছিল। চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ বেশিরভাগ জায়গায় বন্ধ ছিল। কিছু কর্মী নিয়ে শুধু হাতিরঝিল এলাকায় কাজ চলছিল। তবে অর্থসংকটে সেখানকার কাজও বন্ধ হয়ে যায়। অর্থায়নসহ নানা জটিলতা কাটিয়ে দীর্ঘ এক যুগ পর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর থেকে তেজগাঁও অংশটি চালু হয়। তবে এখনও প্রকল্পের প্রায় অর্ধেক কাজ বাকি রয়েছে। দুই হাজার পঁচিশ সালের জুনে এ প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। নির্ধারিত এই সময়ের মধ্যেই কাজ শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রকল্প সংশ্লিষ্টরা। প্রসঙ্গত, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে প্রতিদিন গড়ে বিশ হাজার যানবাহন চলাচলের লক্ষ্যমাত্রা ছিল। তবে বর্তমানে প্রতিদিন দ্বিগুণেরও বেশি যানবাহন এই সড়কটি ব্যবহার করছে। ফলে সড়কের যানজটের ভোগান্তি কমাতে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছে। প্রকল্পের বাকি অংশের কাজ শেষ হলে এর পুরো সুফল পাবে নগরবাসী এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেও এই প্রকল্পটি যুক্ত থাকবে। ফলে যোগাযোগের নতুন মাত্রা যোগ করবে এই প্রকল্পটি। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।